জাপানে কিন্তু ভূমিকম্প শুরু হয়ে গেছে। কিয়ামতের আগে সিরিজ ভূমিকম্প হবে, সিরিজ ভূমিকম্প। জাপানে যে ভূমিকম্পটা হয়েছে, ইতিমধ্যে অনেক রাষ্ট্র রেড অ্যালার্ট জারি করেছে, হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে, আশ্রয় কেন্দ্রে তারা জীবনযাপন করছে। সাগর উত্তল। ভূমিকম্পটা হয়েছে যে আট মার্কার সুনামি, আট দশমিক আট আট মার্কার ভূমিকম্প জাপানে হয়েছে। তবে কিয়ামতের পূর্বে সিরিজ ভূমিকম্প হয়ে যাবে এবং শুরু হয়ে যাবে। আগে আমরা দেখছি বছরের পর পর ভূমিকম্প হয়েছে, কিন্তু সিরিজ ভূমিকম্প যেটা শুরু হবে সেটা কোনো নির্দিষ্ট কোনো টাইম দেওয়া থাকবে না। সিরিজ ভূমিকম্প একের পর এক শুরু হয়ে যাবে। জাপানের ভিতরে ভূমিকম্প হওয়ার কারণে সাগর উত্তল, সাগরের ভিতরে বিশাল পাহাড়ের মতো ঢেউ ছুটছে এবং মানুষ আশ্রয় কেন্দ্রে তারা জীবনযাপন করছে। আসলে এ সমস্ত দুর্যোগ, এই সমস্ত মহামারী, এ সমস্ত বিপদ, এগুলো সব মানুষের হাতের কামাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিল কিয়ামতের পূর্বে সিরিজ ভূমিকম্প শুরু হয়ে যাবে। এখন আমরা দেখছি সিরিজ ভূমিকম্প শুরু হয়ে গেছে, কিন্তু ইহুদিরা আল্লাহ তাআলার রব্বুল আলামিনের সেই ওয়াদা কিন্তু বিশ্বাস করে না। তারা মনে করে এটি কোনো প্লেটের কারণে হয়েছে, কিন্তু প্লেটের কারণে হয়েছে এটি সত্য, কিন্তু সিরিজ ভূমিকম্প কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুরু করে দিয়েছে।